প্রিয় দর্শক, এটা একটা শিমুল গাছ। আপনার অনেক দর্শনার্থী আপনার আসছে।
মামা আসেন, জানা আপনি আসেন।
আমরা দিলাম বাবু। হ্যাঁ,
শিমুল গাছ এত বড় শিমুল গাছ আমি আর কখনো দেখি নাই। এরকম বড় শিমুল গাছ, এত উঁচা। এই দেখেন উপরে লোক আছে, অনেক উঁচা, অনেক বড়, অনেক বড়, অনেক মোটা। প্রায় 500 বছর আগের এই শিমুল গাছ আমি আর কখনো দেখি নাই। দেখেন উপরে একজন ছেলে আছে, আমি আপনাদের ভিডিওটা দেখাইতেছি। আসেন আপনি এদিকে আসেন। একটা ছেলে আছে, ছোট্ট একটা ছেলে আছে। বাদি দিয়ে কি গাছ? শিমুল গাছ।
এত উঁচা উঠছো কেন তুমি?
এটা হলো বুড়িমার কবর, ভিতরে ভিতরে
কার?
এখানে বুড়িমা থাকতো, বুড়িমার কবর।
কি না খাও
বাবা সাকে জায়গা আমি তাইলে
এটা জায়গাটার নাম হইল নারায়ন খোলা দরবার চর গ্রাম।
নারায়ণ খোলার দরবার চর গ্রাম।
শিমুল গাছ শত বছর আগে।
কত বছর
আপনার এই শিমুল গাছটা
এই গাছটা দেখার জন্য সারা বাংলাদেশ লোক আসে।
আমার প্রায় 400 বছর আগের, 400 বছর আগের আপনার এই শিমুল গাছটা।
এটা তো অনেক কিছু আছে।
আপনারা
পৃথিবীর আড়াই দিনের খোরাক আছে এটা। অল্প কিছু ছিল। এখান থেকে বড় নদী ছিল, নদীর কাছে ছিল এটা।
কিছু বলেন এই শিমুল গাছ সম্বন্ধে, শিমুল গাছ সম্বন্ধে বলেন কিছু একটু।
আসসালামু আলাইকুম। এটা নারায়ণখোলা দরবারচর গ্রামের গাছটি প্রায় 400 থেকে 500 বছর বয়স হবে। এটা এক সময় এই গাছটার কাছার বেয়ে ছিল বড় ব্রহ্মপুত্র নদী। নদীগুলো এখন ভেঙে অনেক দূরে চলে গেছে,
চর পড়ে গেছে।
এখন আর এখান থেকে এখানে নেই। নদীটা চলে গেছে কমপক্ষে 3 থেকে 4 কিলো দূরত্ব দক্ষিণ দিকে। আর এই গাছটা সম্বন্ধে অনেকে অনেক মন্তব্য করে থাকেন যে এখানে পৃথিবীর আড়াই দিনের খোরাক আছে। শনিবার বা মঙ্গলবার এটা থাপড়া দিলে অনেক ঝনঝন ঝনঝন শব্দ পাওয়া যায়। এখানে বহু অলিয়া উলিয়াগণ এখানে আসছেন, আইসা ভালো মন্দ বলে গেছেন। ওই অনুপাতে আমরা এখানে আসি, আল্লাহর কাছে নিয়ত করি, সৎ নিয়ত করি যে আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো। আর আসলে চাওয়ার তো সব কিছুর মালিক হলো আল্লাহ, আল্লাহর কাছেই চাই, গাছের কাছে নয়। সব কাছেই চাওয়ার মালিক হলো আল্লাহ। হয়তো বা কোনো কোনো ভালো কোনো স্থানে যায় যদি চাওয়া হয়, হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। সেই অনুপাতে অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে আসেন, আইসা এখানে মানত করেন, বলেন আল্লাহর কাছে চান, অনেকেরই কবুল হয়েছে। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা দেখা যাবেন নারায়ণখোলা এই দরবারচর গ্রামের এই শতবর্ষ শিমুল গাছটি।
আপনারা সবাই ভালো থাকবেন এবং যে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছে, কি চ্যানেল জানি, মন জিয়ার ওয়ান মন পাগল টিভি, এখানে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা তার মন পাগল টিভির সাথে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি একটু হাঁটেন, একটু দেখেন, একটু বসেন।
মামা ঠেলাটা ওই ঠেলাটা ভাঙছে দেখেন, আমার থেকে
লইছি।
করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে পড়ে গেছে আর কি।
আপনি এটা ভেঙে গেছে দেখছেন, এই ঠেলাটাই এই জায়গায় পড়ে রয়েছে। মামা 2.5 বছরের খোরাক আছে না?
পৃথিবীর 2.5 দিনের খোরাক আছে
2.5 দিনের খোরাক এটা বলতে কি বুঝাইলাম যে সরে যায়।
এখানে। যে পৃথিবীর যতগুলো লোক আছে সব 2.5 দিনের যে খোরাকটা লাগে, মানে যে খাবার যে খরচটা লাগে, সেটা এখানে এই আগেকার মুরব্বীদের কাছে শুনছি যে আছে এখানে। শনিবার বা মঙ্গলবার দিন এখানে থাপড়া দিলে ঝনঝন একটা শব্দ পাওয়া যায়। স্বর্ণের পুতুল আছে, এটা আছে, এটা আছে, অনেক কিছু আছে, এটা শুনি। এরপর নদীর কাছে একটা শুনছিলাম যে নৌকা উঠাইছিল, স্বর্ণের নৌকা উঠাইছিল হাতিতে টাইনা। এটা অনেক বছর আগের কথা। এটার লগে আরেকটা, হ্যাঁ, এটা অনেক বছরের কথা।
এটা কয়েকশো বছর আগের কথা।
এবং নদীটা
নদীটা আছে, নদীটা আছে।
হ্যাঁ, এই যে নদী আছে, আছে না,
এখন নাই, নদীটার মারা গেছে, নদীটা ভেঙে গেছে 4 কিলো দূরত্ব দক্ষিণ দিকে। আর নদীটার একটু রেগ আছে, আমরা এদিকে আসতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নদীটার একটু রেগ আছে। নদীটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র নদী,
জি, আগে নদীটা এখানেই ছিল। এটা ছিল কাছার, কাছার সাথে আরেকটি ছিল শিমুল গাছ ছিল। এটা হচ্ছে বড় বড় টাকা, এটা অনেক 11 জন লোক মারা গেছে নাকে মুখে রক্ত এসে। তারপর থেকে এই গাছটা আর কাটা হয় নাই।
এই যে নদী ছিল।
এটা নদী ছিল না?
এইটাই নদী ছিল এক সময়, এটা বড় হয়ে গেছে গা, এটা নদীর একটা রেক রয়ে গেছে। এই ব্রহ্মপুত্র নদীটা এখান থেকে দক্ষিণ দিকে প্রায় 4 কিলো দূরত্ব চলে গেছে ভেঙে ভেঙে। এখন নদীটা মারা গেছে, এই নদীটা এখন আর নাই।
নদীতে মানুষে ফসল করে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে সবাইকে জানাচ্ছি এই শিমুল গাছটা দেখার জন্য। আপনারা আসবেন অবশ্যই। হ্যাঁ, ভালো থাকেন। আমরা এখানে এই ভিডিওটা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকত। আর কখনো যদি বেঁচে থাকি আবার এর সাথে আরও পুরানো কিছু ইতিহাস ধরার জন্য চেষ্টা করবো আর কি। অনেক সুন্দর, অনেক সুন্দর।
নকলা থানা, শেরপুর জেলা,
নকলা থানা, শেরপুর জেলা,
নারায়ণখোলা গ্রাম,
নারায়ণখোলা গ্রাম।
নকলা থেকে 10 কিলোমিটার দূরত্বে।
আপনি ধরেন, আপনি দূরে দেখবেন।
কি করবো কর? এইটাই শেষ। চিনি চিনি রোড চিনি আমরা। আমি।
এইয়া
হাতুল্লাহ মারা গেছে।
চক আর চক।
এটা
মোটর সাইকেল তো উঠাইতেছি ভাই,
হ্যাঁ মামা,
একটু সাক্ষাৎকার দেন। এই
মামা সাক্ষাৎকার, সাক্ষাৎকার বলেন। এই দুলু মামাই কথা বলেন।
এটা হইল এই মিসকিপাড়া গ্রাম, ময়মনসিংহ ফুলপুরের, ঠিক আছে।
আমরা একটু টানে। হ্যাঁ, এই
এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর দেখার জন্য, সবাই যদি দেখার জন্য আসে খুবই ভালো হয়। খুব মনোরম পরিবেশে এরকম জায়গা খুব কমই আছে। এখানে খুব সুন্দর পরিবেশ, এখানে না আসলে কেউ বুঝবে না যে এত সুন্দর একটা জায়গা আছে।
বুঝবে না। আচ্ছা
এখানে আমাদের এলাকাটা খুবই পরিবেশ পরিচ্ছন্নতায় খুবই সুন্দর। যারা আসছে তারা বুঝতে পারবে। এবং ওই যে মামা আছে
দুলা বল।
Like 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 like.
এবং সবাই আমার ভাই আছে আলাউদ্দিন বয়াতি বড় ভাই, উনিও আসছে। উনি দেখে খুবই আনন্দিত হয়েছে যে এলাকাটা আইসা। আর যারা যারা আসতে চান আপনারা অবশ্যই আসবেন এবং কি ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন সবাই এই এলাকাটা দেখে পছন্দ করে এবং সবাই যেন আসতে পারে এবং এই পরিবেশটা উপভোগ করতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেজন্য সবাইকে আমন্ত্রণ জানালাম যেন এখানে আসার। এ হলো আমার বক্তব্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
বাজার বোঝা যায়।
কথা বলছিলাম আমি
পারেন ওর লেগে ভালো।
এবং আমার মামার সাথে ঘুরতেছি, এসেছে, খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। ওনারা ঢাকা থেকে কষ্ট করে এসেছেন। আমাদের গ্রামটা এজন্য অনেক অনেক হ্যাপি মনে হচ্ছে আমার কাছে।
হুম,
আমাকে অসংখ্য ধন্যবাদ, আলাউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে জার্নি করে আমাদেরকে দেখার জন্য,
হ্যাঁ হ্যাঁ, সাইড করেন। হ্যাঁ বলেন।
এত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে যে এসেছেন, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে এসেছেন কতটুকু আনন্দিত, কতটুকু খুশি, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ক্যামেরা যে হাত না পারে তাই না তুলুন, ক্যামেরা হাত পড়বে না।
হ্যাঁ না, ক্যামেরা
একসাথে মনটা নিয়ে ঘুরতেছি, ঠান্ডা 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 ভাব লাগতেছে, শরীরের মধ্যে হাওয়া লাগতেছে, খুব ভালো লাগতেছে। দুঃখের বিষয় একটাই, বাইরে এখন চলে যেতেছে, এটাই হলো সবচেয়ে বড় দুঃখের বিষয়। আপনাদের
কথা আছে না, যেতে নেই চাই তবু যেতে হয়। হ্যাঁ।
তোলো না।
কেটে দিমু।
না না চলো
আস্তে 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 কেটে দিমু।
বাইরে এসে ভিতরে বাহির, ভিতর রুম। হ্যাঁ হ্যাঁ চলে আসে, রাখেন, দাঁড়ান মামাই, দাঁড়ান মামাই, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নাকি নিয়মিত মঞ্জিয়ার ওয়ান ইউটিউব চ্যানেল দেখেন, যারা নাকি মন পাগল ইউটিউব চ্যানেল দেখেন, আমি এখন আছি বাগারচর। প্রিয় দর্শক, যারা নাকি নিয়মিত মঞ্জিয়ার ওয়ান, যারা নাকি নিয়মিত মঞ্জিয়ার ওয়ান ইউটিউব চ্যানেল দেখেন, যারা নাকি নিয়মিত মন পাগল টিভি ইউটিউব চ্যানেল দেখেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নাকি এখনও সাবস্ক্রাইব লাইক শেয়ার করেন নাই, আপনারা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে নেবেন।
পরে পরে
আমি এখন আছি আপনার
শেরপুর ডিস্ট্রিক্ট,
6 নং পাটাহাটা ইউনিয়ন, নকলা থানা,
এটা হ্যাঁ শেরপুর ডিস্ট্রিক্ট, নকলা থানা, বারারচর।
শেরপুর ডিস্ট্রিক্ট, নকলা থানা, নকলা থানা,
বারাচর গ্রাম।
বারারচর।
বারারচর আমি আমার মামার বাড়িতে আসছি। সাধক পাগল বাচ্চু সাহেবের সুযোগ্য ছাত্র পাগল আলাউদ্দিন সাহেব, তার এই বন্ধুমহল আমার মামা মোহাম্মদ জামাল হোসেন, এই মামার এনে এই বাড়িতে আসছি ঈদের বেড়ানোর জন্য।
মামা জামাল।
অবশ্যই আপনারা শুনলে আনন্দিত হবেন। আমরা খুব খুশি, আমরা খুব আনন্দিত, খুব হ্যাপি, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দৃশ্য আপনারা না দেখলে বিশ্বাস করবেন না।
দৃশ্য পরিবেশ
আমার পাগল আলাউদ্দিন সাহেব সামনে আসেন, জামান মামা সামনে আসেন। এই মামার বাসায় আসছি, আমাকে নিয়ে আসছে, এই মামার এই জায়গার মধ্যে আসছি। অবশ্যই আপনারা যদি মনে চায় এই বারার চর আইসে ঘুরে যাবেন, আপনাদের মনটা ভালো লাগবে। আর আমার এই জামান মামার জন্য, আর যে নাকি ভিডিও করতেছে এই জামান মামার এই ছোট ভাই, ওদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমরা খুব হ্যাপি, খুব খুশি, সবাই ঢাকা থাকে।
সবাই ঢাকা থাকে, শুধু একমাত্র মা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কিছু বলেন মামা?
আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর নিয়মিতভাবে এই চ্যানেলটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম। আমাকে তো দেশের বাহিরে অনেকেই চিনেন, জানেন। আমি মোহাম্মদ পাগল আলাউদ্দিন, অনেকেই বাউল শিল্পী আলাউদ্দিন হিসেবে চিনে। আমার উস্তাদ পাগল বাচ্চু সাহেব। আমি দেশ বিদেশে ঘুরি। এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে শেরপুর ডিস্ট্রিক্ট, নকলা থানা, পাহাড়চর গ্রাম। আমার সেই বন্ধুবর যিনি, যার বাড়িতে আমি উপস্থিত হয়েছি, সেই জামাল আমাদের এলাকায় জায়গা কিনছে, বাড়িঘর করবে। সেটি হলো ঢাকা উত্তরা, উত্তরখান থানা, কাঁচকুড়া বড়বাড়ি গ্রাম, এই কাঁচকুড়া বেতুলি গ্রামে উনি জায়গা কিনেছেন। আপনারা সবাই দোয়া করবেন সে যেন একটা ভালো একটা বাড়িঘর করতে পারে। তারা তিন ভাই, তিনও ভাই যেন ঢাকা বাসিন্দার হবে, এটা মনে তাদের আশা। সেই আশাটুকু এই যেন পরিপূর্ণ হয়, সেই আশীর্বাদটুকু করবেন। আর আমি বন্ধু হওয়ার কারণে আমার মামা এই মুনজিয়ার ওয়ান এবং মন পাগল টিভি ইউটিউব চ্যানেল, এই দুটি চ্যানেলই আমার মামার। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই অনুরোধটুকু রেখে আমি সবাইকে অনুরোধ, বারবার অনুরোধ করব, এই দুটি চ্যানেল আপনারা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধটুকু আবারও রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।